তো দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি হালতু তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। এটাই হচ্ছে তারাপীঠ রিক্সা স্ট্যান্ড, এই হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিও। খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। তো মাটির কাজ অনেকটাই হয়ে গেছে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে ঢুকতেই দেখুন এদিকে একটা সেকশন রয়েছে, এদিকে একটা সেকশন রয়েছে, ওপারে রয়েছে আরও সেকশন, সেগুলো দেখাবো। ঢুকেই প্রথমেই যে প্রতিমাটা দেখাবো, দেখুন এদিকে রয়েছে একটি সাবেকি দুর্গা প্রতিমা, মাটির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পাশাপাশি আরও দুর্গা প্রতিমা রয়েছে এই লাইনে। এদিকটা গলিটা একদম সরু, তাই যাওয়া যাচ্ছে না। তো এদিকেগুলো দেখাই। এখানে কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, বৃষ্টির দিন যেহেতু সেই কারণে। আর এই দিকটাতে লাইন দিয়ে রয়েছে দুর্গা প্রতিমা, পরপর দুর্গা প্রতিমাগুলো রয়েছে। দেখুন এ হচ্ছে মায়ের মুখশ্রী, দারুণ লাগছে। পাশাপাশি এই আরেকটি প্রতিমা রয়েছে। আর এ পাশে রয়েছে কত সুন্দর একটি দুর্গা প্রতিমার সেট। দেখুন এই গণেশ দেব, পুরোটাই মাটির ধুতি, এর উপর কাজ হবে আরও, মাটির কাজ হয়েছে এটা। গণেশ দেব, মা লক্ষ্মী। এখানে চালারও কাজ এখনও প্রচুর বাকি রয়েছে। এখানে সব ময়ূর রয়েছে, মা লক্ষ্মী। আর এইদিকে রয়েছে এই মহিষের মাথা, সিংহ। এ হচ্ছে মহিষাসুর, আক্রমণাত্মকভাবে রয়েছে দেবীর দিকে। আর এই যে দেবী দুর্গা, পুরো মাটির সাইতে কাজ হয়েছে। দেখুন কত সুন্দর মায়ের মুখশ্রী। কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে। চালার উপরে দুটো ময়ূর রয়েছে দুই দিকে, দারুণ লাগছে প্রতিমাটি। পুরোটাই মাটির সাইতে কাজ হয়েছে, সম্ভবত গহনাগুলো মাটিরই হবে। এই হলো প্রতিমাটি দেখুন। আর এ পাশে রয়েছে কার্তিক সরস্বতী, অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এটা অনেকটাই বড়। তাছাড়া এইদিকে রয়েছে বড় বড় আরও দুটো দুর্গা প্রতিমা। দেখুন মাটির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এপাশে রয়েছে আরেকটি দুর্গা প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এদিকে প্রতিমাগুলো তো দেখলেন, এবার পাশের সেকশনে যাই চলুন। এইবার এই পাশের সেকশনে চলে আসলাম। এখানে একটা সেট রয়েছে, কত সুন্দর কাজ হয়েছে দেখুন। এ হচ্ছে কার্তিক সরস্বতী, পেছনে চালায় কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে, জাস্ট মাটি লেপার কাজটা কমপ্লিট হয়েছে। এরপর অনেক ডিজাইন হবে চালার উপরে। এখানে মা দুর্গা আক্রমণাত্মকভাবে অসুরের বুকে পা দিয়ে রেখেছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে রয়েছে সিংহ মহারাজ, কতটা হিংস্র সিংহ মহারাজ। আর এইদিকে রয়েছে মা লক্ষ্মী আর গণেশ দেব। আর তার পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন সব বড় বড় প্রতিমা এগুলো, না হলেও এখন প্রায় তেরো চোদ্দ ফুট হবে, চালানি আরও বড় হবে। পাশাপাশি সবকটি প্রতিমার সাইজ প্রায় একই, অনেকটাই বড়। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন মহিষের মুখটাকে সিংহ মহারাজ কিভাবে কামড়ে ধরে আছে। আর এই হচ্ছে মা দুর্গা। অপোজিটে রয়েছে আরও কতগুলো দুর্গা প্রতিমা, তার মধ্যে এটি একটি। দেখুন সব বড় বড় সাইজ কিন্তু এগুলো। আরও বড় দুর্গা প্রতিমা আছে, সেগুলো দেখাবো। এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এখানে লাইটটা একটু কম, যার জন্য দেখতে অসুবিধা হতে পারে, তাও দেখাচ্ছি। এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এপাশে আরও একটি দুর্গা প্রতিমা রয়েছে। এইবার এই দিকের সেকশনে চলে আসলাম। ওই দিক দিয়ে আসার জায়গাই নেই, পুরো আটকানো, যার জন্য এই দিকের গেট দিয়ে আসলাম। এইদিকে দেখুন, এখানে রয়েছে কার্তিক দেব, বিশাল বড় পুরো সেটটি, পুরো সেট এটা। চালায় অনেক ডিজাইন করা বাকি রয়েছে। আর এইদিকে রয়েছে মা সরস্বতী। দেখুন এখানে কিন্তু বইয়ের উপর কত সুন্দর ডিজাইন করা, পদ্ম, তার উপর শাক এখানে রয়েছে, সব ছাঁচের কাজে করা। দেখুন এখানে রাজহাঁসের প্রমিনেন্সি দেখুন। আর এই হচ্ছে মা সরস্বতী। তারপর বিশাল বড় দুর্গা এটা। তারপর এদিকে রয়েছে মহিষাসুর, সেই হাত দিয়ে সিংহের মুখটাকে সরিয়ে রাখার প্রচেষ্টা। আর এই হচ্ছে মহিষাসুরের মুখ। আর এই হলো পুরো প্রতিমাটি। দেখুন এই হলো দুর্গা প্রতিমাটি, বিশাল উঁচু।
এই হলো মায়ের মুখশ্রী, দারুণ লাগছে। আর অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। দেখুন, এই হলো সিংহ মহারাজ, বিশাল বড় দুর্গা প্রতিমাটি, বিশাল বড়, তাহলে কুড়ি ফুট তো হবেই, আঠেরো থেকে কুড়ি ফুট হবে, চালানি আরও বড় হবে। দেখুন, এই হচ্ছে মাস্কুলার বডি অসুরের, এই হচ্ছে মা দুর্গা। এই দেখুন মায়ের মুখশ্রী। এ পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এ হচ্ছে গণেশ দেব। এখানেও চালায় কিন্তু প্রচুর কারুকার্য হবে, এখনও জাস্ট এক মাটি লেপার কাজ হয়েছে, আরও কাজ বাকি রয়েছে। এখানে মা লক্ষ্মী, এইদিকে রয়েছে বাবা, এ দেখি নোলক পরা মহিষের নাকে, বিশাল বড়। আর এই সিংহ মহারাজ, এইদিকে রয়েছে অসুর, এ হলো মা দুর্গা, এটাও বিশাল বড়। এই হলো মায়ের মুখশ্রী। আর এ পাশে রয়েছে কার্তিক সরস্বতী। এই যে প্রতিমাটি দেখলেন, এই প্রতিমাটির সেটের এই প্রতিমা দুটোকে দেখানো হয়নি, এখানে রয়েছে, পাশেই রয়েছে এই মা লক্ষ্মী আর গণেশ দেব। এদের চালায় অনেক কাজ বাকি রয়েছে। এখানে কিন্তু মাটির ছাঁচে কাজ হচ্ছে, এই যেমন এই এগুলো তৈরি হচ্ছে, এখানে মাটির ছাঁচে কাজ হচ্ছে। এরপরে আরেকটি সেকশন রয়েছে, ছোট প্রতিমার সেকশন। এটা দেখুন, এখানে প্রত্যেক বছর ছোট প্রতিমা থাকে। এখনও অনেক প্রতিমার মাটির কাজ হয়নি, মানে জাস্ট এক মাটির কাজ হয়েছে। আর কিছু কিছু প্রতিমার মাটির কাজ শুরু হয়ে গেছে। এই দিকটাতে দেখুন জাস্ট এক মাটির কাজ হয়েছে, দুটো দুর্গা দূরে রয়েছে, তাদের মাটির কাজ হয়েছে। আর এই দিকটাতেও এক মাটির কাজ হয়েছে, মুখ বসেনি। আর এই দিকে কিছু দুর্গা প্রতিমা রয়েছে ছোট ছোট, আমি একবারে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রতিমা, এদের মাটির কাজ কিন্তু হয়ে গেছে। দুই দিকে লাইন দিয়ে সারিবদ্ধভাবে রয়েছে দুর্গা প্রতিমা। এগুলো পরে আবার দেখাবো, এরপর রঙের কাজ শুরু হবে, তখন আবার দেখাবো, তখন খুব ভালো লাগবে দেখতে। এই দিকটাতেও রয়েছে কিছু দুর্গা প্রতিমা যাদের মাটির কাজ হয়ে গেছে। দেখুন সব ছোট ছোট প্রতিমা। এই পাশটাতেও রয়েছে, পুরো সেকশনটা দেখুন।
কত সুন্দর মায়ের মুখশ্রী, অসাধারণ, অনবদ্য। এর উপর রঙের কাজ, শাড়ি গহনার কাজ হলে কিন্তু দারুণ লাগবে। এখানে একটা মা দুর্গা রয়েছে পুরো ফ্যামিলি নিয়ে। তার পাশে আরও কিছু মা দুর্গা রয়েছে। এত প্রতিমা না, একটা একটা করে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে। আর এই দিকেরগুলো পরে দেখাবো, তার কারণ এখনও মাটির কাজ কমপ্লিট হয়নি, মুখ বসেনি, এক মাটির কাজ হয়েছে জাস্ট। আর এইদিকে দুটো দুর্গা প্রতিমা রয়েছে, এদের মাটির কাজ কিন্তু মোটামুটি হয়ে গেছে। ঝন্টু রুদ্রপালের স্টুডিওর মেইন স্টুডিওর প্রতিমাগুলো তো দেখলেন, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। তাছাড়াও আরেকটি স্টুডিও রয়েছে ঝন্টু রুদ্রপালের। দেখুন এই রাস্তার উপরে সোজা গিয়ে বাঁদিকে একটা মাঠ রয়েছে, সেখানে একটা গোডাউন রয়েছে ঝন্টু রুদ্রপালেরই। ওখানে আরও কিছু দুর্গা প্রতিমা রয়েছে, সেগুলো দেখাবো। চলুন যাওয়া যাক। চলে এসেছি ঝন্টু রুদ্রপালের গোডাউনে, মানে একটি স্টুডিওতে। এই মাঠের উপর বলেছিলাম, ওই হচ্ছে গোডাউনটি। ওই স্টুডিওতেও রয়েছে কিছু দুর্গা প্রতিমা, কিছু মা কালী। চলুন তাহলে দেখে নিই। এই গোডাউনের ভেতরে রয়েছে, এই দিকটাতে রয়েছে সব কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, সব সাইড প্রতিমাগুলো রয়েছে দুর্গা প্রতিমার, সব ভেতর দিকে রয়েছে। আর এই দিকে রয়েছে একটি দুর্গা প্রতিমার সেট। এখানে চালায় কিন্তু অনেক কাজ হবে, এখনো কাজ বাকি রয়েছে। এখানে রয়েছে এই মাতৃমূর্তি, আর এপাশে রয়েছে লক্ষ্মী গণেশ। আর এইদিকে যেমনটি বললাম সব সাইড প্রতিমাগুলো রয়েছে, দুর্গার সাইড প্রতিমা। ভেতর দিকেও রয়েছে অনেক প্রতিমা। আর এই পাশটাতে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট। দেখুন মাটির কাপড়ে কাজ হয়েছে। এখানে কিন্তু যেমন ছোটোবেলায় শাস্তি দেওয়া হতো, পেছনে হাত দুটো বেঁধে দেওয়া হতো, সেরকম সাপ দিয়ে অসুরের কিন্তু হাত বেঁধে দেওয়া হয়েছে। অসুরের কিন্তু আর কিছু করার নেই, এবার কিন্তু পুরো খতম। আর এখানে কিন্তু মহিষের মুখে কিন্তু চুমু দিয়ে রয়েছে সিংহ মহারাজ, অর্থাৎ কামড় দিয়ে রয়েছে, চুমুটা ভুল। আর এ হচ্ছে মা দুর্গা দাঁড়িয়ে আছেন, আর এপাশে রয়েছে গণেশ লক্ষ্মী। চালায় কাজ বাকি রয়েছে এখনো। আর এই পাশে যে কাঠামোটা দেখতে পাচ্ছেন, জাস্ট দুর্গার খড়বাঁধার কাজ শুরু হয়েছে। এখানে খুব সুন্দর একটি দুর্গা প্রতিমা তৈরি হবে। দেখিয়ে দিচ্ছি পুরো প্রতিমাটি। দেখুন তৈরির আগে পুরো প্রতিমাটি দেখতে পাবেন, পুরো কালারফুল। দেখুন এই প্রতিমাটি তৈরি হবে। কত সুন্দর স্টাইলে রয়েছে প্রতিমাটি। এই প্রতিমাটি তৈরি হতে চলেছে এই কাঠামোতে। পরে তো আবার আসবো, নিশ্চয়ই দেখাবো। তাছাড়াও এইদিকে কালী পুজোর কালী রয়েছে, দেখুন কত সুন্দর। সাতটা সাপ রয়েছে মাথার উপরে। সম্ভবত এটা শেষনাগ, মা কালীকে ঘিরে রেখেছে। এখানে রয়েছে আরও একটি মা কালী, দেখুন অসাধারণ, কিন্তু দুর্দান্ত হয়েছে। তাছাড়াও এইদিকে রয়েছে কালীঘাটের কালী। তাছাড়াও এদিকে রয়েছে বিশাল বড় বড় দুটো কালী। আর এইখানটাতে রয়েছে আরও একটি কালী। এই মাঠের স্টুডিওর প্রতিমাগুলো তো দেখলেন, তাছাড়াও আরেকটা ছোট জায়গায় ঘেরা রয়েছে সে বোমকালী। প্রত্যেক বছরের মতো এই বছরও বোমকালী করা হয়েছে। তার অনেকগুলো রূপ, ওই দশমহাবিদ্যার যে কালী হয় বোমকালী, সেটাই করেছে। বিশাল বড় কালীর সাথে দশমহাবিদ্যার বিভিন্ন রূপ রয়েছে। পুরো সেটটা রয়েছে এই জায়গাটার মধ্যে। চলুন দেখে নিই। দেখুন চলে এসেছি বোমকালীর কাছে। দেখুন বোমকালী তৈরি হচ্ছে, বিশাল বড়। এদিকে কাঠের পাটাতন করা রয়েছে, কাজ হচ্ছে বলে। দেখুন আমি এদিক দিয়ে দেখাচ্ছি, বিশাল বড়। এটা গত বছরও করা হয়েছিল, প্রত্যেক বছর করা হয় এখানে বোমকালী। এটা হয়তো নাম শুনে থাকবেন। দেখুন শিবের মাথাটা বিশাল বড়। এ হচ্ছে বডি, এই হচ্ছে মা কালী, বিশাল বড় মা কালী। এটা হচ্ছে দশমহাবিদ্যার কালী। তাই দেখুন এই দশমহাবিদ্যার কালীর সব বিভিন্ন রূপ। এই পাঁচটা কঙ্কালের মাথার উপর রয়েছে মা কালী, অসুর রয়েছে এইদিকে, এইদিকে শিব এইদিকে বসা অবস্থায় রয়েছেন। এই মা কালী, সব রূপগুলো দশমহাবিদ্যার। এই দেখুন এই আরেকটি রূপ। প্রত্যেক কটা রূপের নাম আমি বলতে পারবো না। এখানে রয়েছে আরেকটি রূপ, পরমহংসদেব, ওইদিকে সারদামা, নিচে গণেশ বসা, গণেশের উপরে মাতৃমূর্তি, তার উপরে সম্ভবত কার্তিক দেব। এই একটি রূপ, এই আরেকটি রূপ। এই বোমকালী, দশমহাবিদ্যার বোমকালীর বিভিন্ন রূপ। আরও রূপ রয়েছে, এই আরও একটি রূপ।
অপোজিটে রয়েছে আরও একটি রূপ, এখানে মাথা থাকবে না সম্ভবত। এই আরেকটি রূপ, এপাশে রয়েছে আরও একটি রূপ, আর এই দিকে রয়েছে সেই যে রূপটি ছিল উমা গেল শ্যামা এলো, সেরকম একটি রূপ। উপরে দুর্গা, এখানে কালী, দুদিকে পরমহংসদেব আর মা সারদা। আর এই দিকে রয়েছে আরও দুটি রূপ, এই একটা রূপ, এপাশে রয়েছে আরও একটি রূপ। এই হলো দশমহাবিদ্যার বোমকালীর রূপ। তো ঝন্টু রুদ্রপাল স্টুডিওর দুর্গা এবং কালী প্রতিমা প্রস্তুতির ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।